তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আর আমি এখন আমার এই সেলাই মেশিনটা বাইরে নিয়ে যাব। মানে আগে ওইখানেই মেশিনটা ছিল, এই যখন পেটে আমার বাচ্চাটা যখন পেটে আসে তখন আমি মানে এত গরম হতো যে এসি ছাড়া কাজ করা যেত না, কারণ আমার বাইরেটা না যতটা গরম আর শীতকালে তেমন ঠান্ডা। কিন্তু এখন কিছু করার নেই, আমার ছেলের না ঘুমের বারবার ডিস্টার্ব হচ্ছে। আমি জোরে জোরে মেশিন চালাচ্ছি তাড়াতাড়ি করে, আমার ছেলে বারবার ঘুম দিয়ে উঠে যাচ্ছে, আমার কাজে ডিস্টার্ব হচ্ছে। বারবার ওকে উঠে আবার একবার ঘুম দিয়ে উঠে গেলে আবার ওকে আধ ঘন্টা এক ঘন্টা ধরে বসে বসে আমার ঘুম পাড়াতে হচ্ছে। তাই জন্য ভেবেছি রাতে করেও ঘুমালেও আমি কাজ করতে পারি না, ঘুমালে এখানে মেশিন চালালে মেশিনে তো একটা একটা তো আওয়াজ আছে, খালি ঘুম থেকে উঠে যায়। জন্য ভাবলাম কি মেশিনটা বাইরেই নিয়ে চলে যাব, আমার ঠান্ডা লাগে একটু কষ্ট করে কাজ করে নেবো, গরমের টাইমেও একটু কষ্ট করে কাজ করবো, মেশিনটা আর ঘরে রাখবো না। এর জন্য এখন এই যে আমার ছেলে ঘুমা, এক্ষুনি খালি ঘুমো, আমি মানে একটা ব্লাউজ করতে পাঁচবার ঘুম দিয়ে উঠে যাচ্ছে, মানে ডিস্টার্ব হচ্ছে। তো এখন একে এই যে ঘুম এই যে ঘুম পাড়িয়ে দিয়েছে এখন, এই যে এই যে বেটা ঘুমা ঘুম ঘুমাচ্ছে না, পিটপিট করছে, উঠে যাবে এক্ষুনি। আমি এখন আবার মেশিন টেশিন সরাবো, আওয়াজ হবে, আবার উঠে যাবে। তো এখন গিয়ে প্রথমে এই যে এই টেবিলটা তো প্রথমে সরাতে হবে, তো এই টেবিলটা আগে সরিয়ে নিই, তারপরে কি মেশিনটা সরাবো। এই করছি আর কি করবো।
তো তাড়াতাড়ি করে আমি এদিকে সব টেবিলের জিনিসপত্রগুলো সরিয়ে টেবিলটা টেনে দিলাম। দেওয়ার পরে ওইদিকে যেসব জিনিসপত্র ছিল মেশিনের ওখানটায় চেয়ার ছিল, আরও বাক্সগুলো ছিল, তো সেইগুলো সরিয়ে দিলাম। তো এইবার মেশিনের ওপর থেকে জিনিসগুলো সব নামিয়ে নিয়ে আর টানছি, এত ভারী কি টেনে নিয়ে যেতে পারছি আমি না, তাও টেনে টেনে নিয়ে গেলাম। যেহেতু সিজার তাই জন্য তো অত ভারী তো জিনিস টানা যায় না, সেই জন্য টানতে অসুবিধা হচ্ছিলো। আমি নর্মাল থাকলে কোনো ব্যাপার ছিল না, সব কাজ তো আমি নিজেই করি। তো তারপরেই টেনে টেনে অনেক কষ্ট করে নিয়ে গেলাম।
তো এই যে টেবিলটা রাখা হয়ে গিয়েছে, আর এই এই যে মেশিনটা এখানেই ছিল আমার রান্নাঘরে, আগে এখানেই থাকতো মেশিনটা, আর এখানে এইটাই থাকতো। আর এই টেবিলটা এখন রেখেছি কারণ এখন শীতকাল, তাই আমার ছেলেকে শোয়াবো, আর তারপরে শীত চলে গেলে টেবিলটা তুলে দেবো, তখন তো নিচে, তখন এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে পুরো। এখন একটু ভর্তি ভর্তি লাগছে, তো কিছু করার নেই, কারণ কাটিং করার টাইমে তো আমার ছেলেকে এখানেই রাখতে হবে, নাহলে তো থাকবে না আবার। এই এখন ওই ঘরে ঘরে গেলে দরজাটা দিয়ে দিলে তাহলে একদমই আওয়াজ যাবে না, ও নিশ্চিন্তে ঘুমাতে পারবে। আর না আমার জন্য বেচারা ডিস্টার্ব হচ্ছে, এখন নিজের জন্য তো আমার ছেলের জন্য তো ভাবতেই ভাবতেই হবে। ওর ঘুমের ছোটো মানুষ ডিস্টার্ব হলে এখন তোর ঘুমের ডিস্টার্ব হলে হবে না, না। তো এখন এখানে বসে বসে এবার থেকে কাজ করবো, আর ঘরটা পুরো খালি করে দিলাম। তো চলুন, আগে এখানে এখানেই করতাম, আগে রান্না করতে করতে কাজ করতাম, মেশিনটাকে এখানেই প্রথম থেকে এখানেই থাকতো। তো চলুন এখানেই শেষ করলাম ভিডিওটা।